বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে হাটহাজারী সংসদীয় আসনের প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের লিফলেট পৌঁছে দেওয়ার কর্মসূচির অংশ হিসেবে শনিবার তেরো অক্টোবর সারাদিনব্যাপী ফরহাদাবাদ ইউনিয়নের তিন নং ওয়ার্ডে লিফলেট বিতরণ করেন উক্ত আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা। লিফলেট বিতরণের সময় ব্যারিস্টার শাকিলা ফারজানা সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন। আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে সমর্থন কামনা করেন। তিনি বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা কামাল উদ্দিন, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ইয়াসিন মিয়া, বিএনপি নেতা হুমায়ুন, শাহজাহান চৌধুরী, মানিক মেম্বার, আব্দুল গফফর, দিদার, যুবদল নেতা গিয়াসউদ্দিন, বদিউল আলম, আলাউদ্দিন, আজম, উমর, উবায়দুল, আরিফ, সবুজ, মুন্না, নেজাম, কৃষক দল নেতা আজম, বাদশাহ, স্বেচ্ছাসেবক দল নেতা মনসুর, আজম, ছাত্রদল নেতা হেলাল উদ্দিন, আবিদ, মোজাম্মেল, আসাদুল সহ বিএনপি যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল ও ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ।
আজ আমি আমার হাটহাজারী উপজেলার এক নং ফরহাদাবাদ ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড উদালিয়ায় ধানের শীষের পক্ষে প্রচারণা করতে এসেছি দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায়। এই ধানের শীষের পক্ষে আমরা প্রচারণা এই কারণে চালাচ্ছি, ধানের শীষ নিয়ে অনেক গুজব ইতিমধ্যে আপনারা জেনেছেন, শুনেছেন। আমি বলবো আপনাদেরকে অবশ্যই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ধানের শীষে যে প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে সেই প্রার্থীর পক্ষে আপনারা কাজ করবেন এবং ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করবেন। জয়যুক্ত এই জন্যই করবেন, এই দেশকে যদি শান্তি শান্তি শান্তিময় করে তুলতে চান এবং এই দেশের যদি উন্নয়ন চান, সত্যিকার উন্নয়ন, যেটা চাঁদাবাজি নয়, সন্ত্রাস নয়, এই ধরনের আপনারা যদি উন্নয়ন চান, সেই উন্নয়নের জন্য আপনাদেরকে ধানের শীষের প্রার্থীকে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে হবে। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন।